দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওটা যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপরে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। আর গত দ্বিতীয় তৃতীয় ভিডিও আগে, মানে 2-3টা ভিডিও আগে আপনাদের মাঝে যে একটা গাড়ল বিক্রি খামার বিক্রি করার কথা বলছিলাম, যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করবেন। ৭১ পিস ছোট বড় মিলায় প্রায় ৭১ পিস, ৭০ বা ৭১ এরকম হবে। ৭১ পিস গারল বিক্রি হবে। মানে খামারের যা গারল আছে, উনি ৭ মাস ৮ মাস আগে শুরু করছিলেন, কিন্তু ওনার চারণভূমি না থাকার কারণে উনি খামারটা বন্ধ করে দিয়েছেন, বন্ধ করে দিবেন, এখনও দেননি। তো সেই বিষয়ে কথা বলবো আজকে, যে চারণভূমি নিয়ে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশন দেওয়া বক্সে নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে দেখেন আমাদের চারণভূমি, আমরা ঢাকা সিটির ভিতরে, কিন্তু আমাদের সাইটটা এখনও ওইভাবে ডেভেলপ হয়নি। ডেভেলপ না হওয়ার কারণে এই যে দেখেন এগুলা মনে করেন যাদের প্লট, তারা বাউন্ডারি করে রেখে দিছে। এই বাউন্ডারির ভিতরের ঘাসগুলাই আমরা গারলকে খাওয়াই। তো গারলকে চারণভূমিতে খাওয়াইতে কিছু প্রতিকূলতা আছে, যেমন মনে করেন এই যে আমরা বাউন্ডারিগুলাতে খাওয়াই, তারপরেও আমাদের এলাকায় কিছু লোক আছে যারা এই বাউন্ডারির ভিতরে রাস্তার পাশে কিছু সবজি টবজি লাগায়, তো এগুলো আমাদেরকে দেখে শুনে খাওয়াইতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ যে আমাদের পর্যাপ্ত পরিমাণের চারণভূমি আছে, পর্যাপ্ত পরিমাণের ঘাস আছে মাশাআল্লাহ, আমরা চারণভূমিতে খাওয়াই। আর হলো যে যারা মানে কিছু প্রতিকূলতা, যেমন এক ভাই কিছুদিন আগে কমেন্ট করছেন যে তার এলাকায় প্রচুর পরিমাণের চীনা জোঁক। তো চীনা জোঁক যদি আপনি সারাদিন ঘাস খাওয়াইলেন, খাওয়ানোর পরে যদি চীনা জোঁকে আপনার ওই গারলের শরীরের রক্ত খেয়ে ফেলে, তাহলে কিন্তু ওই গারলটা আর মানে বেশি স্বাস্থ্য হবে না। মানে ওর দেখা গেল চীনা জোঁক রক্ত খাবে, আবার যখন ওইটা টাইনে ছুটাই দিবেন আবার কিছু রক্ত পড়বে, রক্ত বন্ধ হতে হতে আপনার ওই গারলের অনেক রক্ত পড়ে যাবে। তা ডেলি যদি 3টা 4টা 5টা চীনা জোঁক আপনার গারলকে ধরে এই চারণভূমিতে খাওয়াইতে নিয়ে যায়, তাহলে আপনার গারল খামার করার চেয়ে না করাই ভালো। আর গারল এমন একটা জিনিস যে ভাই এরা প্রচুর পরিমাণের মনে করেন খাবার খায় এবং প্রচুর পরিমাণের পায়খানাও করে, প্রস্রাব পায়খানাও বেশি করে। দেখেন এই গারলটার পেটটা কোনো জায়গায় মাশাআল্লাহ খালি নাই, ছোট একটা 8 মাসের বাচ্চা, তারপরও খাইতে আছে। তো গারল যেমন প্রচুর পরিমাণের খায় তেমন পায়খানা প্রস্রাব করে। গারলের ঘরটাও মাচা করতে হয়। মাচা যদি না করেন তাহলে আপনার বেশিরভাগ দেখবেন যে পায়খানা প্রস্রাব করে প্রতিদিন মাখায় ফেলবে, ঠান্ডা লাগবে। আর যদি আপনি মাচা করেন তাহলে আর এই প্রবলেমটা থাকবে না। আর মাচা যখনই করবেন তখন অবশ্যই প্লাস্টিকের মাচা কেনার চেষ্টা করবেন। তো প্লাস্টিকের মাচা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, গারলের লোম কাটার মেশিন কিনতে পারবেন। তো যে বিষয়টা, যদি আপনার চারণভূমি না থাকে অবশ্যই গারল খামারে যাবেন না। তার কারণ হলো গারল খামারটা, গারল এমন একটা জিনিস যে আপনি খাবার কেটে এনে খাওয়াতে পারবেন, কেটে এনেও খাওয়াইতে পারবেন, কিন্তু ওই সিস্টেমে আপনাকে কেটে খাওয়াইতে হবে। যদি আবদ্ধ অবস্থায় কেউ গারল পালন করতে চান তাহলে অবশ্যই শখের খামার চাষি মানিক ভাই যে কাজগুলা করে সেই কাজগুলা করতে হবে। তো যে কাজগুলা করে, যেমন শখের খামার চাষি মানিক ভাই, ওনার মানে ভিডিও দেখেই অনুপ্রাণিত হয়ে আমি গারলের খামার করছি। ওনার ছাগলের খামার, আমার চয়েসে আমি গারলের খামার করছি, কিন্তু ওনাকে আমি এখনও অনুসরণ করি, ওনার ভিডিওগুলো আমি নিয়মিত দেখি। তো ওনার যে দেখেন ওনার ঘাস খাওয়ার সিস্টেমটা, যেটা আমরা চারণভূমিতে খাওয়াই সেটা উনি আবদ্ধ অবস্থায় খাওয়ায়। কিভাবে? যেমন তার একটা ইজি বাইক আছে, মানে অটো ব্যাটারি রিক্সা আছে, ব্যাটারির এই ভ্যান গাড়িতে করে সে এলাকায় ঘুরে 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 বিভিন্ন ধরনের লতা পাতা ঘাস জঙ্গল সব কেটে আনে। মানে এক এক দিন এক এক ধরনের খাবার দেয়, যেটা আমরা চারণভূমিতে এই যে চারণভূমিতে খাওয়াচ্ছি, এখানে ঘাস খাচ্ছে, লতা পাতা খাচ্ছে, তারপরে কলা পাতা খাচ্ছে, যে কোনো পাতা খাচ্ছে, এই নানান রকমের খাবার খাচ্ছে। কিন্তু আবদ্ধ অবস্থায় যখন আপনি পালন করেন, এই যে যেমন মনে করেন রংপুরের ওই ভাই ৭১ পিস গারল বিক্রি করবেন, কিন্তু উনি ওই কাজটা করতে পারেননি। চাষি মানিক ভাই যেভাবে খাবার খাওয়াচ্ছে ছাগলকে আবদ্ধ অবস্থায়, ওইভাবে খাওয়াইতে পারে নাই বলেই তার কিন্তু এখন গারলগুলোকে বিক্রি করতে হচ্ছে। যেমন আপনার যদি একটা ভ্যান গাড়ি থাকে বা ই থাকে, আপনি এলাকার লতা পাতা, আপনি 2-4-5 কিলোমিটার দূরের থেকে, লতা পাতার বাংলাদেশে অভাব নাই। আপনার যত বড় মানে চাষাবাদ এলাকা হোক, যে এলাকায় প্রচুর চাষাবাদ হয়, সেখানেও দেখবেন জঙ্গল, ঝোপ ঝাড়, লতা পাতা এগুলো আছে। আর গাড়লের খাদ্য তালিকায় মনে করেন এমন কোনো লতা পাতা নাই, এমন কোনো ঘাস নাই যেটা গাড়ল খায় না। আর একটা জিনিস হলো ছাগল কিন্তু আপনার চারণভূমিতে খাওয়ানোটা একটু টাফ। তার কারণ এই যে দেখেন এখানে 50টা গারল আছে, এখানে 50টা গারল আছে, সবাই এই দলবদ্ধভাবে খাচ্ছে। আর যদি ছাগল হইতো তাহলে কিন্তু এরা দলবদ্ধভাবে থাকতো না, তখন তারা কি করতো, এক একজন এক এক দিকে চলে যাইতো, চলে যায় তারপর আপনার এইভাবে খাইতো। তো এইটাই আপনার আবদ্ধ অবস্থায় গাড়ল পালতে হলে আপনাকে অবশ্যই সেরকম মানে চাষি মানিক ভাই যেভাবে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতেছে সেই টেকনিকগুলো আপনাকে অবলম্বন করতে হবে। আর এছাড়া আপনি যে চাষ করা ঘাস আইনা কাইটা কাইটা খাওয়াবেন, এটা কখনোই সম্ভব না। তার কারণ এরা বিভিন্ন রকমের লতাপাতা খাবে, বিভিন্ন রকমের ভিটামিন এদের শরীরে আসবে। এক রকমের ঘাস খাইয়ে আপনি কখনোই একরকম, দুই রকম, চার রকমের ঘাস খাওয়াইয়া কখনোই আপনি এদের স্বাস্থ্য ঠিক রাখতে পারবেন না, ভিটামিন ঠিক রাখতে পারবেন না। তো দেখেন যে আমরা এই যে আমাদের বাচ্চাগুলা শুয়ে আছে, তো এটাই আপনার যখন আপনি আবদ্ধ অবস্থায় যাবেন কিছু টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে যে চারণভূমিতে আমরা যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো আমরা আবদ্ধ অবস্থায় দিতে পারবো কি না। যদি দিতে পারি, এনশিওর করতে পারি, তাহলে আপনি এই খামারে আসবেন। আর যদি আপনার এই চারণভূমি না থাকে এবং পরিকল্পনা না থাকে তাহলে কখনোই এই গারল খামারে আসবেন না। ইউটিউবে নানান রকম মানে চটকদার বিজ্ঞাপন, 150 টাকা থেকে কোটিপতি, তারপর গারল পাইলা লাখপতি, কোটিপতি, এগুলা মানে মানে এটা আর কি আইওয়াস। হয়তোবা দুই একজন সফল হয়েছে, কিন্তু সফল হয়েছে কি কারণে? সে তার ইটা শ্রমটা, মেধাটা এখানে ইনভেস্ট করছে।